এই সংখ্যাটাকে 58 দ্বারা ভাগ করলে কত অবশিষ্ট থাকবে? দেখো, 59কে 58 দিয়ে ভাগ করলে কত অবশিষ্ট থাকে? না, 59কে 58 দ্বারা ভাগ করলে অবশিষ্ট থাকে কত? না, দেখো 59কে 58 দিয়ে ভাগ করলে 58 একে 58, অবশিষ্ট থাকে 1, তাহলে 1 অবশিষ্ট থাকে। তাহলে 59-এর মাথায় 59 আছে, তাহলে অবশিষ্ট কতগুলো থাকবে? 1। না, একের মাথায় 59, এতগুলো 1 অবশিষ্ট থাকবে, তাই তো? এবার এর সঙ্গে আরও কত অবশিষ্ট আছে? না, 2 যোগ 2 বলেছে, আরও 2 অবশিষ্ট থাকবে, তাহলে মোট অবশিষ্ট কত থাকবে? অতএব মোট অবশিষ্ট থাকবে, দেখো একের মাথায় 59 প্লাস 2, একের মাথায় 59 মানে যতগুলো 1 গুণ করব একই হবে, তাহলে 59টা 1 গুণ করলে নিশ্চয়ই 1 প্লাস 2 সমান অবশিষ্ট থাকবে 3। এই অনুপাতটি কোন অনুপাতের সমান? দেখো, প্রথমে আমরা এর মূল সংখ্যাগুলোকে সমান করব। তাহলে 27 পাওয়ার 4 is to 9 power 5.5, তাহলে 27 তিনের মাথায় 3 ইন্টু 4 is to 9 মানে তিনের মাথায় 2 ইন্টু 5.5। ওকে, তাহলে তিনের মাথায় 12 আর এখানে তিনের পাওয়ার 11। ওকে, এবারে এদের মধ্যে যে কমন ক্ষুদ্রতম পাওয়ার বিয়োগ করব, তাহলে আমরা কমন ক্ষুদ্রতম পাওয়ার পাচ্ছি 11, তাহলে 11 যদি বিয়োগ করে দিই এর পাওয়ার হবে 1 আর এর পাওয়ার 0। এবারে দেখো, আমরা জানি কোনো সংখ্যার পাওয়ার যদি 0 হয় তাহলে সে 1 হয়, তাই তো? তাহলে তিনের পাওয়ার 1 মানে 3 আর তিনের পাওয়ার 0 মানে 1, তাহলে কোন অনুপাতের সঙ্গে সমান হলো? না 3:1 অনুপাতের সঙ্গে সমান। ওকে।